আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের যারা ক্লাস nine থেকে ten এ উঠলে, অর্থাৎ তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য Nctb অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক board কর্তৃক একটা নির্দেশনা এসেছে। তোমাদের বিভিন্ন বিষয়গুলো, তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেইখানে তোমরা তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে, তোমাদের নম্বর বন্টনটা কেমন হবে, সেই নির্দেশনা কিন্তু Nctb Nctb কর্তৃক এসেছে। তা আজকে আমি তোমাদের এই বিষয়টি একেবারে ক্লিয়ার একটা কনসেপ্ট দিব তোমাদেরকে সহজে বোঝানোর জন্য। আমি এই বিষয়টিকে মোট কয়েকটি কলামে বিভক্ত করেছি। তোমরা একটু দেখো যে বিষয়, এখানে মোট পাঁচটি বিষয় রয়েছে: পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান। পূর্ণ নম্বর মানে এই বিষয়গুলো পূর্ণ নম্বর থাকবে কত? একশো। এর মধ্যে তত্ত্বীয় অর্থাৎ থিওরিটিক্যালে থাকবে পঁচাত্তর এবং প্র্যাকটিক্যাল বা ব্যবহারিকে থাকবে পঁচিশ। তাহলে পঁচাত্তর যোগ পঁচিশ সমান একশো। প্রশ্নের ধরনটা কেমন হবে একটু জেনে রাখো। সৃজনশীল প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন যেটা এমসিকিউ সেটা থাকবে। প্রশ্নের সংখ্যা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলি। সৃজনশীল প্রশ্ন থাকবে মোট সাতটি, অর্থাৎ আজকে আমি তোমাদের যেটা বোঝাচ্ছি এই পাঁচটি সাবজেক্টের জন্য এই নিয়মটি প্রযোজ্য হবে। প্রশ্ন থাকবে কয়টি? সৃজনশীল প্রশ্ন ক্রিয়েটিভ কোশ্চেন মোট সাতটি থাকবে। এর মধ্যে উত্তর দিতে হবে চারটি, সাতটির মধ্যে চারটির উত্তর। এবং দেখো নম্বর বিভাজন থাকবে চার গুণন দশ সমান চল্লিশ, অর্থাৎ প্রতিটি সৃজনশীল প্রশ্নে তোমাদের নম্বর থাকবে দশ করে, তাহলে চারটি, চার গুণন দশ সমান চল্লিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সাতটি, উত্তর দিতে হবে পাঁচটি, পাঁচটি প্রশ্ন পাঁচ গুণন দুই, অর্থাৎ প্রতিটি প্রশ্নের নম্বর কিন্তু দুই করে, তাহলে পাঁচ গুণন দুই দশ নম্বর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নে। এরপরে যেটা দেখো বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ, যেটা এমসিকিউ, এইটাতে পঁচিশটি এমসিকিউ থাকবে এবং সম্পূর্ণ তোমাকে পঁচিশটিরই অ্যান্সার করতে হবে। সেখানে নম্বর বন্টনটা হলো পঁচিশ গুণন এক, অর্থাৎ প্রতিটি বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নের জন্য মার্ক থাকবে এক করে, তাহলে পঁচিশ গুণন এক সমান পঁচিশ মার্ক থাকবে। এখন তুমি দেখো সব মিলে তাহলে সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ, এরপরে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ, চল্লিশ আর দশে পঞ্চাশ, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ, তাহলে চল্লিশ দশে পঞ্চাশ আর পঁচিশে পঁচাত্তর, সর্বমোট পঁচাত্তর মার্কের তোমাকে অ্যান্সার করতে হবে এই তত্ত্বীয়তে, এই যে তত্ত্বীয়তে পঁচাত্তর অ্যান্সার করতে হবে, অর্থাৎ থিওরিটিক্যাল পঁচাত্তর, আর বাকি পঁচিশ থাকবে ব্যবহারিক। তা আশা করি তোমরা এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পারছো। আমি ঠিক তোমাদের সহজ করার জন্য সিস্টেমটা কয়েকটা কলামে এভাবে বিভক্ত করে দিলাম এবং আলোচনার মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তারা এখন পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবে। তোমাদের শুভকামনাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।